না। মা গোপালের দিকে তাকিয়ে বলছে, গোপাল ননি খাস কেন এভাবে চুরি করে? তোকে আমি এক দণ্ডে দশ বার ননি খাওয়াই। এক দণ্ড মানে কত সময় জানো? এক দণ্ড মানে চব্বিশ মিনিট। এই চব্বিশ মিনিটে দশ বার ননি খাওয়ায়, মানে একবার ননি খাওয়াচ্ছে আর একবার ননি খাওয়ানোর অন্তর কতক্ষণ জানো? আড়াই মিনিট। আড়াই মিনিট ছাড়া ছাড়া মা যশোদা ননি খাওয়ায় গোপালকে। তারপরেও কি চুরি করে খাওয়ার কোনো প্রবণতা জাগে, ইচ্ছা জাগে? তুই খাস কেন? গোপাল কি বলছে জানো? মাইয়া রে মহি মাখন ভাবই, মাইয়া রে মহি মাখন ভাবই। গোপাল তো বলছে ব্রজবুলি ভাষায়। ব্রজবুলি ভাষা কাকে বলে জানো? এক একটা আঞ্চলিক ভাষা থাকে, এক একটা অঞ্চলের ভাষা, তাই না? এক একটা অঞ্চলের এক এক রকম ভাষা। ব্রজের যে ভাষা, সেই আঞ্চলিক ভাষাকে বলা হয় ব্রজবুলি ভাষা। সেই ভাষায় গোপাল বলছে, মাইয়ারি মহি মাখন ভাবই। ও মা, আমার মাখন বড় ভালো লাগে। কে শুনছে কথাটা? ওই যে একটু আগে যার কথা বলছিলাম গো, সেই সুরদাস। সুরদাস শুনছে। আর সুরদাস যেই শুনছে, ওই গোপালের কথাটা নিয়ে সুরদাস সঙ্গে সঙ্গে গান রচনা করে ফেললো, আর সুর দিয়ে সুরদাস গাইতে শুরু করছে। গোপাল বলছে মাইয়া রে, সুরদাস গাইছে মহি মাখন ভাবই, মাইয়া রে মহি মাখন ভাবই, জমে বা পকবান কহতি তু মোহি নহি রুচিয়াবই, মাইয়া রে মহি মাখন ভাবই। মা বলছে, হ্যাঁ রে, মাখন ভালো লাগে ঠিক আছে, মাখন ছাড়াও তো রাজার ঘরে খাওয়ার অভাব আছে, কত পিঠে পরমান্ন, কত সন্দেশ তৈরি করে রেখেছি তোর জন্য, তুই খাবি বলে, সেগুলো কিছু খাস না কেন? বলে যে ও মে বা পকবান কহতি তু, যা যা তুমি তৈরি করে রেখেছো, পাক করে নিজের হাতে তৈরি করে রেখেছো, তার কথা বলছি। মোহি নহি রুচি আবই, তাতে আমার রুচি আসে না। মাইয়া রে মহি মাখন ভাবই, মাগো আমার ওই মাখনই বড় লোভ, ওটাই বড় ভালো লাগে। সুরদাস যে গান করছে গোবিন্দ শুনতে পেয়ে গেছে। গোপাল ধরা পড়ে আছে তো, গোপালের ডান হাতটা মাথার বাঁ হাত দিয়ে ধরেছে, ধরে তো কথাবার্তা চলছে।
সুরদাস জোরে চিৎকার করে গাইছে, মাইয়া রে মহি মাখন ভাব। কে তুমি? বলছে আমি সুরদাস। গান গাইছো কেন? বলছে ঠাকুর তোমার লীলা দেখছি আর বড় আনন্দ হচ্ছে। গোপাল বলছে তুমি আমার লীলা দেখছো? বলছে হ্যাঁ। কি দেখছো? ওই যে মা তোমাকে শাসন করছে, কেন ননি খাস জিজ্ঞাসা করছে। তুমি দেখলে কি করে? আমি দেখবো না? আরে চোখ থাকলেই তো দেখা যায়। গোপাল বলছে সুরদাস তোমার তো চোখ নেই, তুমি তো জন্ম অন্ধ, তুমি জানো না তুমি বিশ্বের এই প্রকৃতিকে তুমি কোনোদিন ভালোভাবে দেখতে পাবে না, আর পাওনি। সুরদাস বলছে হ্যাঁ তা জানি, আমি জন্ম অন্ধ, আমি দেখতে পাই না। তাহলে তুমি কি করে দেখলে সুরদাস? বলছে হে ঠাকুর, তোমায় যে ভজন করেছি, ভজন করার ফলে তুমি তো আমায় আর একটা চোখ দিয়েছ। সেই চোখটা কোথায়? এইখানে গো। গোবিন্দকে দেখার জন্য এই দুটো চোখ লাগে না, লাগে এই নেত্রটা, এই দিব্য নেত্র। এই নেত্রটা তো সুরদাসের খুলে দিয়েছে গোবিন্দ, আমি ওই চোখ দিয়ে দেখেছি। গোবিন্দ বড় আনন্দ পাচ্ছে সুরদাসের এই ভজন শুনে। গোবিন্দ বরাবরই সুরদাসের ভজন শুনতে ভালোবাসে। এই সুরদাসের একটা ছোট্ট গল্প বলতে ইচ্ছে করছে বড়। এই ভক্ত সুরদাসের একটা গল্প, অর্থাৎ তার একটা ভক্ত সুরদাস যে ভগবানকে ভালোবাসত তার একটা অলৌকিক ঘটনা। এই অলৌকিক ঘটনাটা আজকে আমরা শ্রবণ করব। ভক্ত সুরদাস জন্ম থেকে অন্ধ গো, চোখে দেখতে পায় না, অশীতিপর বৃদ্ধ, অর্থাৎ আশি বছরের বেশি বয়স, দেখে না। হাতে একটা লাঠি থাকে, অন্ধদের যষ্টি একটা লাঠি থাকে না, ওই লাঠি দিয়ে ঠক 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 করতে করতে হাঁটতে হাঁটতে যায় রাস্তা দিয়ে। পথে যদি কোনো কোনো জায়গায় একটু গর্ত থাকে, সুরদাস হয়তো পড়ে গেল গর্তের মধ্যে, রেগে তো যাবে, রাগে না, পড়ে গেলেই বলে হা গোবিন্দ আবার পরীক্ষা নিচ্ছে, নাও পরীক্ষা নাও গোবিন্দ, তোমায় দেখতে তো পাবো, তোমার কাছে তো থাকতে পারবো। কোনো সময় গোবিন্দের প্রতি কোনো রাগ নাই, আমার চোখ দুটো অন্ধ, আমি পড়ে যাচ্ছি, গোবিন্দ কেন অন্ধ করে দিলে, এমন রাগ কোনোদিনও সুরদাসের নেই।
সুরদাসের হাতে একটা একতারা থাকতো জানো? একতারা দেখেছো কেউ? এক হাত দিয়ে বাজায় গো, সেই একতারাটা থাকতো। সুরদাস এই একতারা বাজিয়ে বাজিয়ে গান গাইতো। আর সুরদাস যখন গান গাইতো, গোবিন্দ বৈকুণ্ঠেও থাকতে পারতো না, ওই সুরদাসের গানের কাছে ছুটতে ছুটতে চলে আসতো। ওই সময় গোবিন্দ বৈকুণ্ঠে থাকতো না। একদিন রাধারানী গোবিন্দকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বধূ, তুমি প্রত্যহ এই সময়টা কোথায় যাও? গোবিন্দ বলছে, রাধে আমি সুরদাসের কাছে যাই। সুরদাস কে? বলছে এক ভক্ত, অন্ধভক্ত। বলছে সে কিরকম? বলছে সে কিরকম আমি বোঝাতে পারবো না, অনেক বৃদ্ধ, কিন্তু সে যখন ভজন করে না, আমি এখানে থাকতে পারি না, আমি ছুটতে ছুটতে যাই, সেখানে গিয়ে আমি এইরকম গালে হাত দিয়ে বসি, বসে বসে শ্রবণ করি। বলে তুমি তো অনেকক্ষণ বাদে আসো। বলে হ্যাঁ, সুরদাস যতক্ষণ ভজন করে আমি ওখানে বসে বসে শুনি। রাধারানী দুটো হাত কচলাচ্ছে, বলছে বধূ আমায় নিয়ে যাবে? বলছে না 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 রাধে, তোমাকে নিয়ে যাওয়া হবে না। কেন নিয়ে যাবে না কেন? বলছে বাধা আছে। কেন বাধা আছে বলো? রাধারানী তো ছাড়বে না। বলছে বাধা আছে মানে কি জানো তো, সুরদাস না বড় চতুর ভক্ত, যে জনা গোবিন্দ ভজে সে বড় কি হয় জানো? সে বড় চতুর হয়। মা বলছে চতুর হয়, সত্যি। গোবিন্দ যদি প্রকৃতভাবে যারা ভজন করে তারা গোবিন্দকে কিভাবে নামিয়ে আনা যায় বৈকুণ্ঠ থেকে সেই কৌশল তারা জানে, তারা বড় চতুর হয়। সুরদাসও তাই কৌশলে নিয়ে এসছে গোবিন্দকে বৈকুণ্ঠ থেকে। বলছে দেখো রাধে, তুমি যদি যাও ও না তোমাকে ধরে ফেলবে, চিনে ফেলবে তোমাকে। বলে না না না, চিনতে পারবে না। কি করে চিনবে? ও তো চোখ নেই, ও দেখবে কি করে? নাকি গো মা, চিনতে পারবে চোখ? বলে তুমি জানো না, ও যে কোনোভাবে ধরে ফেলবে। রাধারানী আজকে জেদ করলো আমি যাব। গোবিন্দ আর ওই জেদটা থামাতে পারলো না। বলে রাধে তুমি চলো, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত? বলে তুমি কোনো সময় আমি যেখানে বসিয়ে দেবো তুমি সেখানেই বসবে, আমার থেকে কখনো আগে এগিয়ে যাবে না। মানে আমি তো বসছি সামনে সুরদাস, তুমি আমার পেছনে বসবে, আমাকে টপকে কখনো সামনে যাবে না। সুরদাসের কাছে গেলেই সুরদাস কিন্তু তোমাকে ধরিয়ে ফেলবে। তার কারণ সুরদাস ভজন করে যখন, আমি যখন কাছে যাই তখন ওই দিব্য গন্ধ সম্পর্কে তার ভীষণ তার দক্ষতা রয়েছে। এই দিব্য গন্ধটা যখনই ওরে নাক দিয়ে এই গন্ধটা, রাধা গন্ধটা যাবে, তখনই কিন্তু ধরে ফেলবে। রাধারানী বলছে আমি যাব না সামনে। বলছে আর একটা শর্ত আছে। কি? সুরদাস যদি গায়, গান গায়, তুমি কিন্তু নাচবে না। বলে এই তো বলছো তুমি কি সুন্দর গান গায়, তাহলে গানের সঙ্গে আমি নাচবো না? বলছে না, তোমাকে নাচা হবে না। কেন? তুমি নাচলে নিজেকে সামলে রাখতে পারবে না, নাচতে নাচতে তুমি কখনো ঘুরতে ঘুরতে হয়তো সুরদাসের দিকে চলে যাবে, আর সুরদাসের দিকে চলে গেলে কি হবে? সুরদাস তোমাকে ধরে ফেলবে। আচ্ছা বেশ, না হয় নাচবই না। রাধারানী বললে তাও তো নিয়ে চলো। রাধারানীকে বাধ্য আজকে গোবিন্দ নিয়ে যাচ্ছে কোথায়? সুরদাসের ওই ভজন শুনতে। আর সুরদাস বসে বসে ভজন করছে, প্রভুজি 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 প্রভুজি। রাধে শুনছ? ওই যে প্রভুজি বলে ডাকছে, ওই ওই সুরদাস, শুনতে পাচ্ছ? রাধারানী বলে হ্যাঁ শুনতে পাচ্ছি। বলে ওই যে প্রভুজি বলে আমায় ডাকছে গো। রাধারানী বলছে গলাটা তো বড় মিষ্টি, এইটুকু শুনলাম তাতেই যেন আমার কত আনন্দ হচ্ছে। বলে রাধে চলো তাড়াতাড়ি চলো, গান শুরু হয়ে যাবে। সুরদাস একতারা বাজিয়ে গাইছে, প্রভুজি তুমি চন্দন আমি বারি, প্রভুজি তুমি চন্দন আমি বারি বারি, যে গন্ধে সুরভিত এ মন আমারি, যে গন্ধে সুরভিত হে মন আমারি, প্রভুজি তুমি চন্দন আমি বারি, প্রভুজি তুমি চন্দন আমি বারি। রাধারানী বলছে কি হলো, থেমে গেছে। গোবিন্দ বলছে রাধে থামলে কেন, চলো তাড়াতাড়ি গান শুরু হয়ে গেছে। রাধারানী বলছে আচ্ছা বধূ একটা কথা তোমায় বলবো। সুরদাস কি বলছে? প্রভুজি তুমি চন্দন আমি বাড়ি, মানে আমি জল। সেই চন্দনকে যখন জল দিয়ে ঘষা হয় তখন চন্দনের সঙ্গে যেমন মিলেমিশে যায়, ও বলছে সেইভাবে করে নাকি তোমার সঙ্গে মিলেমিশে যায়। বলছে ঠিকই বলেছে। রাধারানী বলছে তখন আমি তাহলে কোথায় থাকি বধূ, আমি তোমার সঙ্গে থাকি না? ও যদি মিলে যাবে আমার স্থান কোথায়? ও বধূ বলো। আর বলছে যে গন্ধে সুরভিত এমন আমারই, অর্থাৎ হে গোবিন্দ তোমার গন্ধেই আমি সুরভিত, অর্থাৎ তুমি আছো বলেই আমার শরীরে তুমিই রয়েছো, তুমিই জ্যোতি আমার শরীরের, তুমিই প্রাণ। এইভাবে করে কেউ ভালোবাসতে পারে? রাধারানীকে গোবিন্দ বলছে রাধে চুপ করে চলো, গান আবার শুনবে চলো। রাধারানী ছুটতে ছুটতে এসছে, এসে বলছে গোবিন্দ থপ করে বসে গেছে। বলছে রাধে আমার পিছনে বসো। তার পিছনে রাধারানী বসেছে। রাধারানী পিছনে বসলেও হবে কি, মুখটাকে গোবিন্দর পাশ দিয়ে বাড়িয়ে রেখেছে, শুনছে। আর গোবিন্দ মন প্রাণ ভরে শুনছে গালে হাত দিয়ে। সুরদাস গাইছে, প্রভুজি তুমি চন্দন আমি বারি, যে গন্ধে সুরভিত হে মন আমারি, প্রভুজি তুমি ঘন মেঘ আমি ময়ূরী, তুমি ঘন মেঘ আমি ময়ূরী, তুমি ঘন মেঘ আমি ময়ূরী, প্রভুজি তুমি ঘন মেঘ আমি ময়ূরী। ময়ূরী চেনো? পেখম মেলে। কখন পেখম মেলে? যখন ঘন মেঘ আসে, তাই না? মেঘ না দেখলে ময়ূরী পেখম মেলে কখনো দেখেছো? মেঘ হলে ওর জন্য বর্ষাকালে ময়ূরী পেখম মেলে। আর বলছে তুমি যদি ঘন মেঘ হও তাহলে আমি আমার সৌন্দর্যটাকে তখনই বিস্তার করতে পারবো প্রভুজি। আর তুমি যদি ঘন মেঘ না হও তাহলে আমি আমার এই সৌন্দর্যকে বিস্তার করব না। প্রেম সে বলো রাধে রাধে।
প্রভুজি তুমি ঘন মেঘ আমি ময়ূরী, জ্যোৎস্না যেমন হয় শুধু চাঁদেরই, জ্যোৎস্না যেমন হয় শুধু চাঁদেরই, প্রভুজি তুমি চন্দন আমি বাড়ি। জ্যোৎস্না যেমন শুধু চাঁদের হয়, প্রভুজি আমি শুধু তোমার, আমি আর কারো নয়। এই দেহ মন সব তোমাতেই সমর্পণ করেছে, আর কারো নয় প্রভুজি। রাধারানী গানটা শুনতে শুনতে না এত আনন্দ হয়েছে, রাধারানী দাঁড়িয়ে পড়েছে। আর রাধারানী দাঁড়িয়ে পড়তেই রাধারানীর গোটা অঙ্গের যত চুড়ি টুড়ি যা ছিল গো, পায়ের নুপুর সব বেজে উঠেছে। তারা কি বলছে, রাধে নাচো, রাধে এত সুন্দর গান হচ্ছে, তুমি নাচবে না? তোমার প্রভুজির গান হচ্ছে, তোমার বধূর গান হচ্ছে, তুমি নাচবে না? রাধারানী নিজে বুঝতেও পারছে না কখন নাচতে শুরু করে দিয়েছে। নৃত্য করতে শুরু করছে গোবিন্দর পিছনে, হাত বাঁকিয়ে নুপুর বাজিয়ে নৃত্য করছে গানের তালে তালে। সুরদাস গাইছে, প্রভুজি তুমি মতি আমি ধাগা, তুমি মতি আমি ধাগা। প্রভুজি তুমি মতি, আমি কি জানো? আমি ধাগা। ধাগা মানে বোঝো? সুতো গো। যেই মতিকে গাঁথে না ওই সুতো, ওই সুতোটাই আমি। তুমি যদি মতি হও আমি সুতো। যেমন সোনায় মেশে সোহাগা, যেমন সোনায় মেশে সোহাগা, প্রভুজি তুমি চন্দন আমি বাড়ি। যেমন সোনায় সোহাগা মেশে, জানো তো সোনায় যদি সোহাগা মেশে আলাদা করে সোহাগা খুঁজে পাওয়া যায়? সোনার সঙ্গে পুরো মিশে সোনা হয়ে যায়। প্রভুজি তোমার সঙ্গে আমি ওইভাবে মিশে যেতে চাই, প্রভুজি কৃপা করো, আমি যেন তোমার সঙ্গে মিশে যেতে চাই। রাধারানী নৃত্য করছে, আর নৃত্য করতে করতে রাধারানী এখন গোবিন্দকে প্রদক্ষিণ করে করে নৃত্য করছে গো। আর গোবিন্দকে যদি প্রদক্ষিণ করে তাহলে কি হবে গো? ব্যাপারটা দেখো, শর্ত আর রাখতে পারলো না, মানতে পারলো না।
গোবিন্দকে প্রদক্ষিণ করা, কখনো গোবিন্দ সামনে কখনো পিছনে যেতে হচ্ছে। গোবিন্দ যখনই সামনে যাচ্ছে সুরদাসের কাছে এসে যাচ্ছে। সুরদাস সঙ্গে সঙ্গে, যারা অন্ধ হয় তাদের দেখবে একটা স্পর্শ শক্তি কিন্তু বেশি থাকে, তাই না? বুঝতে পারে না? দেখছে একটা যেন ঘাগড়া ঘুরতে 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 যেন যাচ্ছে। বলে কে ঘাগড়াটা কার? সুরদাস গাইছে আর মনে মনে ভাবছে, কে তুমি? রাধারানী আসনি তো? এ সেখানে নাচছ না তো? ঠিক আছে, যদি রাধারানী হও তাহলে আমি কিন্তু ধরে ফেলবই। আর এদিকে সুরদাস গাইছে, জ্যোৎস্না যেমন হয় শুধু চাঁদেরই প্রভুজি, তুমি চন্দন আমি বাড়ি, প্রভুজি তুমি প্রভু আমি দাসী, প্রভুজি তুমি প্রভু আমি দাসী, তুমি প্রভু ঠাকুর আর আমি দাসী, প্রভুজি তুমি প্রভু আমি দাসী। তোমার গানে যেন আমি সবসময় ভেসে থাকি, ভক্তি রসে যেন কাঁদি হাসি। আমি আর কিছু চাই না, তুমি প্রভু আমি দাসী, প্রভুজি তুমি প্রভু আমি দাসী, ভক্তি রসে যেন কাঁদি হাসি। তোমার ওই ভক্তি রসটা যেন আমার ভেতরে থাকে, আমি যেন কাঁদি হাসি। রাধারানী ঘুরছে, ঘুরতে ঘুরতে যেই একবার ঘাগড়া ঘুরেছে, আর সুরদাস এবার কি ভাবছে, এবার তুমি ঘুরে আসছো, তোমাকে আমি ধরেই ফেলবো। রাধারানীর পায়ের নুপুর তালে তালে বাজছে, হাতের কঙ্কন তালে তালে বাজছে, গান আরো সুন্দর হচ্ছে। আর সুরদাস কি ভাবছে, বলে আসো রাধে আর একবার, আর একবার। এইবার সুরদাস ঠিক নজর করছে কোথায় আছে, দেখছে সেই হাওয়াটা একটু দূরে, আরেকটু কাছে, আরেকটু কাছে। বলছে হ্যাঁ এইবার আরেকটু কাছে আসো। যেই কাছে এসেছে হাত দুটো দিয়ে ছপ করে ধরে ফেলেছে। বলছে কে তুমি? গান বন্ধ হয়ে গেছে। আর যেই ধরে ফেলেছে রাধারানীকে, সঙ্গে সঙ্গে রাধারানী চিৎকার করে উঠছে, বধূ হে, হে বধূ আমায় রক্ষা করো। সুরদাস ধরে নিয়েছে। আর গোবিন্দ এতক্ষণ মন দিয়ে শুনছিল, যেই চিৎকার করে উঠছে বধূ হে বলে, সঙ্গে সঙ্গে গোবিন্দ বলে কি হলো রাধে, তুমি কোথায়?
দেখছে সুরদাস ধরে নিয়েছে, আর ছাড়ছে না। আর সুরদাস ধরে কি করছে জানো? খালি একটাই প্রশ্ন করছে, কে তুমি? রাধারানী আর মুখ দিয়ে কথা বলে না, ধরা পড়ে যাবে তো। যে জনা গোবিন্দ ভজে সে বড় চতুর্থ, ধরে নেবে। তাই রাধারানী আর কথা বলে না। বলছে তুমি কথা না বললে তুমি ভাবছো আমি বুঝতে পারবো না? আমি ঠিক বুঝে নেবো, আমিও সুরদাস। তাই সুরদাস এখন একটা হাত দিয়ে রাধারানীর দুটো চরণকে ধরেছে, ধরে নিয়েছে, আর একটা হাত দিয়ে কি করছে, চরণের তলে হাত বোলাচ্ছে। হাত বুলিয়ে বুলিয়ে দেখছে রাধার চরণে যে চিহ্নগুলো রয়েছে না, গোবিন্দের চরণে যে চিহ্ন থাকে, রাধার চরণে যে চিহ্ন থাকে, সে রাধার চরণের চিহ্নগুলো আছে নাকি দেখছে। আস্তে আস্তে করে একটা একটা করে চিহ্ন দেখছে মিলে যাচ্ছে। যেই মিলে যাচ্ছে সুরদাস চমকে উঠছে, বলছে তুমিই তো রাধে। আবার যে হাত বুলাচ্ছে, আবার দেখছে একটা চিহ্ন যেই মিলে যাচ্ছে, তুমিই তো রাধে। আবার একটা যে চিহ্ন মিলেছে, বলছে তুমিই রাধে। কে তুমি বলো? রাধারানী বলছে সুরদাস তুমি তো ধরেই ফেলেছ আমি রাধারানী। সুরদাস আমায় ছাড়ো। বলছে রাধে তুমি যখন এসেছো আমায় কৃপা একটু করো, আমি ছাড়বো না। বলছে কি কৃপা করতে হবে? বলছে তুমি, আমি যেন তোমায় দেখতে পাই, তুমি এই কৃপাটুকু করো। রাধারানী বলছে কৃপা আমার দ্বারা সম্ভব না, এ কৃপা পারবে একমাত্র গোবিন্দ। তাই তার বধূকে বলছে, হে বধূ তুমি দাও একটু সুরদাসকে কৃপা করে। সুরদাসকে গোবিন্দ তার দক্ষিণ হস্ত সুরদাসের এই দিব্য নেত্রে আবার বুলিয়ে দিয়েছে। আর যেই বুলিয়ে দিয়েছে সুরদাস দেখতে পাচ্ছে কি গো, রাধা আর গোবিন্দ পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে। সুরদাস দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর বেশ ভালো লাগছে। বলছে না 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 দাঁড়াও দাঁড়াও, ভালো লাগলো আমি তোমাদের একটা কথা বলছি, আমার আর একটা আবদার আছে, নাহলে আমি ছাড়বো না। বলছে কি আবদার আছে? বলছে রাধে তুমি গোবিন্দের বাঁ দিকে গিয়ে দাঁড়াও তো। গোবিন্দের বাঁ দিকে গিয়ে দাঁড়িয়েছে আর বলছে তুমি যেমন সুন্দরভাবে কথা বলো না রাধারানীর সঙ্গে, ওইভাবে রাধারানীর দিকে তুমি ঈষৎ একটু হেলে যাও। বলছে আচ্ছা, হেলে গেলাম। তারপর বলে তুমি সুন্দর করে রাধারানীর সঙ্গে কথা বলো, রাধারানী যেমন তোমার কথা শুনে মিষ্টি মিষ্টি হাসে, রাধারানীকে বলছে রাধে তুমি মিষ্টি মিষ্টি হাসো, আমি দর্শন করব। বলছে তুমি তো দর্শন করবে, দর্শন তো করছো, এই যে দর্শন যে করবে, এই দর্শন করলে কিন্তু কি দর্শন করছো আমাকে বলতে হবে। বলছে আচ্ছা বলবো। তাই গোবিন্দ বাধ্য হয়ে দাঁড়ালো।
আর রাধারানী গোবিন্দের বাঁ দিকে দাঁড়ালো, বুঝতে পারছো মা? যেমন আমরা সিংহাসনের ঠাকুরকে দেখি সেইভাবে দাঁড়িয়েছে। গোবিন্দ ঈষৎ রাধারানীর দিকে মাথাটা হেলিয়েছে আর রাধারানীর দিকে তাকিয়ে মিষ্টি মিষ্টি কথা বলছে। রাধারানী খুব সুন্দরভাবে হাসছে। আর সুরদাস দেখছে। গোবিন্দ বলছে, আয় সুরদাস আয়, দাঁড়াও, কি হচ্ছে, কেমন দেখছো বলো আমাদের দুজনকে, এটা তোমার মুখে শুনি। বলছে অপূর্ব। বলে না ওইভাবে বললে হবে না, একটু তুমি গান করে বলো। সুরদাস বলছে তখন, যত দেখি তত মনে হয় বারবার দেখি তোমারে। যত দেখি ঠাকুর তত মনে হয় বারবার দেখি তোমারে, দেখিয়া মেটে না আশা, মনে হয় এঁকে রাখি হৃদ মাঝারে, বারবার দেখি তোমারে। দেখে আশা মেটে না, কি মনে হয় জানো? মনে হয় আটকে রাখি এই হৃদ মাঝারে। আর কি মনে হয় জানো? আমাকে তো তুমি দিব্য নেত্রটা দিয়েছ, এটা দিয়ে দেখছি, আমার মনে হয় যদি আমার এক কোটি আঁখি হতো এরকম, এক কোটি কারো আঁখি হয়? হ্যাঁ, দুটো হয়, এক কোটি হয়। সুরদাস বলছে, গোবিন্দ যদি আমার এক কোটি আঁখি হতো, বলে কি করতে? সুরদাস আসছে, বলছে কি করতাম জানো? হতো যদি কোটি আঁখি পলকবিহীন, তাতে পলক থাকতো না, এক কোটি আঁখি থাকতো। আমার হতো যদি কোটি আঁখি পলকবিহীন, দেখিতাম কোটি আঁখিতে সারাটা নিশিদিন। আমি সারা দিন রাত ওই এক কোটি আঁখি দিয়ে তোমাকে দেখতাম, আর কোনো দিকে তাকাতাম না ঠাকুর। যদি সেই আঁখিতে তুমি পলক দিতে না, দেবে না কেন? ওই যে পলকের সময় যেটুকু সময় তোমাকে দেখতে পাই না, সেটুকু সময় যেন আমার কষ্ট হবে মনে হচ্ছে। আমার হতো যদি কোটি আঁখি পলকবিহীন, দেখিতাম কোটি আঁখিতে সারাটা নিশিদিন। আর কি করতাম যেন ঠাকুর? আমি ভুলায় রাখিতাম আমার আমি রে। সব থেকে আমাদের মধ্যে ভজনে বাধা দেয় কে জানো? আমাদের আমি। এই আমি, আমি এই, আমি সেই, আমি এই করেছি, আমি ওই করেছি, আমার এই আছে, আমার শক্তি আছে, আমার বল আছে। এই যে যে আমি, এই আমি মানে কে জানো? খুব সহজ কথায় একে বলা হয় অহংকার। আর যেখানে অহংকার থাকবে সেখানে গোবিন্দ কোনো মতে যাবে না। প্রেম সে বলো রাধে রাধে। আর যদি তুমি এই এক কোটি আঁখি দিতে, তাহলে আমি কি করতাম? আমার এই আমিটাকে ভুলিয়ে রাখতাম, তাকে বলতাম এই আঁখি দেখ, আর এই আমিকে বলতাম আমি তাকিয়ে দেখ, তুই আমি আমি করছিস, কে সামনে রয়েছে দেখ, তাকে দেখে বুঝতে পারছিস না এই হাতটা যে আজকে নাড়াচ্ছিস কে নাড়াচ্ছে বুঝতে পারছিস না? বলছি আমি নাড়াচ্ছি। আচ্ছা তুই আরো পাঁচ বছর এইভাবে নাড়াতে পারবি তো হাত? তোকে কালকেই এক হাত প্যারালাইজড হয়ে যাবি না তো? তখন তখন কই তোর আমিত্ব থাকবে কোথায়? যেই চোখটা দিয়ে আজকে দেখছিস কালকে অন্ধ হয়ে যাবি না তো? তাহলে তোর আমিত্বটা রইল কোথায়? তুই পারলি কি নিজেকে রক্ষা করতে পারলি? তাহলে তোকে কে রক্ষা করে? ওই গোবিন্দ। সেই গোবিন্দকেই তুই চিনতে পারলি না। তাই আমি ওই আমিকে, আমার আমিকে ভুলিয়ে রাখতাম। ও কোনোদিন বলতো না যে আমি আর আমার। কি করে? আমার হতো যদি কোটি আঁখি পলকবিহীন, দেখিতাম কোটি আখিতে সারাটা নিশিদিন, আমি ভুলাই রাখিতাম আমার আমি রে। ওই আমিকে ভুলিয়ে রাখতাম, আমি ভুলাই রাখিতাম আমার আমি রে। বারবার ঠাকুর মনে হয় বারবার দেখি তোমারে, বারবার বারবার দেখি তোমারে। ঠাকুর এটাই মনে হচ্ছে। আজকে সুরদাস তার ওই দিব্য নেত্র দ্বারা গোবিন্দকে দর্শন করছে আর গোবিন্দের রূপ বর্ণন করছে।